আমার বন্ধুরে, এই চারটি গুণের মধ্যে, চারটি লাভের মধ্যে, চারটি পুরস্কারের মধ্যে তওবাকারীদের পুরস্কার হচ্ছে চারটি।
এই চারটি গুণের মধ্যে, চারটি লাভের চারটি পুরস্কারের মধ্যে তওবাকারীদের পুরস্কার হচ্ছে চারটি।
এক নম্বর পুরস্কার হলো আত্তাইবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি তওবাকারী হবে সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু হবে।
এক নম্বর পুরস্কার হলো আত্তাইবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি তওবাকারী হবে সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু হবে।
জোরে বলি সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ, আপনি যদি তওবাকারী হন, সুখে দুঃখে গোপনে প্রকাশিত আপনি তওবা করতে থাকেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বন্ধু হয়ে যাবে।
হাবিবুল্লাহ, দুঃখে গোপনে প্রকাশিত আপনি তওবা করতে থাকেন, সুবহানাহু ওয়া তাআলা আপনার বন্ধু হয়ে যাবে।
একটু জোরে বলি সুবহানাল্লাহ, একটু জোরে বলি আল্লাহু আকবার। হাবিব শব্দের অর্থ হচ্ছে পাগল করা, অর্থাৎ হাবিব শব্দ অর্থ এরকম ব্যবহার হয়, আল্লাহ যার জন্য পাগল, আপনি আল্লাহর জন্য পাগল না।
হাবিব শব্দের অর্থ হচ্ছে পাগল করা, অর্থাৎ হাবিব শব্দের অর্থ এরকম ব্যবহার হয় আল্লাহ আল্লাহর জন্য পাগল না।
ইব্রাহিম সালাম ছিল আল্লাহর জন্য পাগল, আর আল্লাহ ছিল আমার নবীর জন্য পাগল।
ইব্রাহিম ছিল আল্লাহর জন্য পাগল, আল্লাহ ছিল আমার নবীর জন্য পাগল।
একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাল্লাহ আমার রসুলকে, আমার নবীকে হাবিব বলে ডাক, হাবিব হাবিব বলে ডাক, কারণ আল্লাহ ছিল রসুল আর রসুলের পাগল, আর ইব্রাহিম সালাম ছিল আল্লাহর পাগল।
এই জন্য আল্লাহ আমার রাসূলকে, আমার নবীকে হাবিব বলে ডাক, হাবিব হাবিব বলে ডাক। কারণ আল্লাহ ছিল রসুলের পাগল, আল্লাহর পাগল।
কারণ আল্লাহ যাকে যার দিকে পাগল ছিল সেই ব্যক্তি হচ্ছে হাবিব, আর যে ব্যক্তি তওবাকারী হবে ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যাবে।
কারণ আল্লাহ যাকে যার দিকে পাগল ছিল সেই ব্যক্তি হচ্ছে হাবিব, তওবাকারী হবে ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যাবে।
একটু জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, 2 নম্বর তওবাকারী গুণ হলো যে ব্যক্তি তওবাকারী হবে, রাস্তাতে চলতে তওবা করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঘুমের ঘরে যাইবে, শোয়ার পূর্বে কিতাবে এসেছে মুফাসসির ইকরাম বর্ণনা করেন, একজন মুমিন যখন ঘুমের ঘরে যাবে, একজন মুমিন ঘুমের ঘরে যাওয়ার পূর্বে কমসে কম 100 বার তওবা পড়ে ঘুমের ঘরে যাবে।
ঘুমের ঘরে যাবে, ঘুমের ঘরে যাওয়ার পরে তওবা যাবে।
জোরে বলে সুবহানাল্লাহ। তওবাকারী 2 নম্বর গুণ হলো, 2 নম্বর পুরস্কার হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বর্ণনা করেছেন, তওবাকারী হচ্ছে 2 নম্বর পুরস্কার, তওবাকারী গুনাহমুক্ত থাকে।
বর্ণনা করেছেন তওবাকারী হচ্ছে নম্বর পুরস্কার, তওবাকারী থাকে।
জোরে বলি সুবহানাল্লাহ। 3 নম্বর তওবাকারী পুরস্কার হলো, তওবাকারীর পাশে কখনো শয়তান আগমন করতে পারে না, শয়তান তার পাশে যাইতে পারে না।
3 নম্বর তওবা পুরস্কার হলো তওবাকারীর পাশে শয়তান আগমন করতে পারে না, শয়তান যাইতে পারে না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, তওবাকারীর 4 নম্বর গুণ হলো, আমি সংক্ষিপ্ত করার সময় আমার সামনে বেশি নাই, সংক্ষিপ্ত আলোচনা হলো 4 নম্বর তওবাকারীর গুণ হলো, আল্লাহ রসুল বর্ণনা যে ব্যক্তি তওবাকারী হবে, এই তওবাকারীর 4 নম্বর পুরস্কার হলো তওবাকারী জান্নাত দেখতে দেখতে সে মারা যাবে।
গুণ হলো সময় আমার সামনে বেশি নাই, আলোচনা হলো 4 নম্বর গুণ হলো আল্লাহ রাসূল বর্ণনা তওবাকারী হবে, এই তওবাকারীর 4 নম্বর পুরস্কার হলো তওবাকারী জান্নাত দেখতে সে মারা যাবে।
জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে বলে আল্লাহু তাহলে তওবাকারীদের 4টি পুরস্কার। এত কিছু এতক্ষণ আমরা শুনলাম, তাহলে আমাদের তওবা করা দরকার আছে না নাই?
তাহলে
আমরা কি তওবা করি?
আমরা কি তওবা করি?
তওবা করি না।
তওবা করি না, কারণ কথা আমরা নিজেকে আমরা অপরাধ বা কথা বলতেছি, আমরা মিথ্যা কথা বলি, মিথ্যা কথাকে আমরা অনেকে সওয়াবের কথা হিসেবে চালায় দেয়।
কারণ কথা আমরা নিজেকে যে আমরা অপরাধ বা গুনাহযুক্ত কথা বলতেছি, আমরা যে মিথ্যা কথা বলি, মিথ্যা কথাকে আমরা অনেকে মানে সওয়াবের কথা হিসেবে চালায়া দেয়। মিথ্যা কথা বলতেছে, চগলখড়ি করতেছে, সে মনেই করতেছে এরা গুনাহ হচ্ছে।
মিথ্যা কথা বলতেছে, চগলখড়ি করতেছে, সে মনেই করতেছে এরা গুনাহ হচ্ছে।
একজন লোক মিথ্যা কথা বলতেছে, কারণ গল্প গুজব করতে গেলে পারে মিথ্যা কথা আমরা অনেকেই বলে থাকি, কথা বলুন ঠিক কিনা?
মিথ্যা কথা বলতেছে, কারণ গল্প গুজব করতে গেলে পারে মিথ্যা কথা আমরা বলে থাকি, কথা বলুন ঠিক কিনা?
অনেকে শাস্ত্র গাইতে গেলে অনেক সময় মিথ্যা কথা হয়ে যায়।
কারণ শাস্ত্র গাইতে গেলে অনেক সময় মিথ্যা কথা হয়ে যায়।
যে গল্পের মধ্যে মিথ্যা থাকে না, দুনিয়াবি কোনো গল্প, যে গল্পের মধ্যে মিথ্যা থাকে না সে গল্প কখনো মধুময় হয় না।
যে গল্পের মধ্যে মিথ্যা থাকে না, দুনিয়াবি যে গল্পের মধ্যে মিথ্যা থাকে না সে গল্প কখনো মধুময় হয় না।
আর মধুময় মানুষের মন রঞ্জন করার জন্য যদি একটা মিথ্যা কথা বলে থাকেন, একটা মিথ্যা কথা বলার কারণে এর পরিণাম কি হবে আল্লাহ রসুল বর্ণনা করেছেন।
আর মধুময় মানুষের মন রঞ্জন করার জন্য মিথ্যা কথা বলে থাকেন, একটা মিথ্যা কথা বলার কারণে পরিণাম কি হবে আল্লাহ রসুল বর্ণনা করেছেন।
যদি কোনো ব্যক্তি একটা মিথ্যা কথা বলে থাকে, একটা মিথ্যা কথা বলার কারণে ওই ব্যক্তিকে এক নয় দু নয় কমসে কম 12,000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে।
যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে থাকে, একটা মিথ্যা কথা বলার কারণে ওই ব্যক্তিকে এক নয় দুই নয় কমসে কম 12,000 বছর
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না।
তাহলে আমাদের মিথ্যা কথা থেকে দূরে থাকা দরকার আছে না নাই?
তাহলে আমাদের মিথ্যা কথা থেকে আছে না নাই?
কথা বলুন, আছে না নাই? আমরা মিথ্যা কথা বলি, আবার মিথ্যা কথা তিন জায়গায় বলাও জায়েজ আছে।
নাই? আমরা মিথ্যা কথা বলি, আবার মিথ্যা কথা তিন জায়গায় বলা জায়েজ আছে, তিন জায়গায় বলা মিথ্যা কথা বলা জায়েজ আছে।
তিন জায়গায় বলা মিথ্যা কথা বলা জায়েজ আছে। এক নম্বর হচ্ছে, আপনি অনেকেই আমরা যাদের ঘরেতে স্ত্রী আছে, স্ত্রীকে আনন্দ দেওয়ার জন্য বা খুশি রাখার জন্য, স্ত্রীকে একটু হাসি মুখী রাখার জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে।
এক নম্বর হচ্ছে আপনি অনেকে আমরা যাদের ঘরে স্ত্রী আছে, স্ত্রীকে আনন্দ দেওয়ার জন্য খুশি রাখার জন্য, স্ত্রীকে রাখার জন্য জায়েজ আছে।
অনেকেই স্ত্রী আছে, আপনি যদি পোশাক আনে 1000 টাকা দামের, তারপরে স্ত্রী পছন্দ করে না, তুমি কি আনছো, এটা পোশাক হইল?
অনেকেই স্ত্রী আছে, আপনি যদি পোশাক আনে 1000 টাকা দামের, তারপরে স্ত্রী পছন্দ করে না, তুমি কি আনছো পোশাক হইল?
আব্দুর রহমানের বাপ কি সুন্দর ঝকঝক করতেছে, মনকে পরিধান করলে মনে হয় যে ই রে ডানা কাটা পড়ে যাচ্ছে, আর তোমার চোখ একবার গোলা, আল্লাহ তোমাকে চোখও দিছে, তোমার ঘরে 10 বছর ধরে আসলাম, একটা ভালো পোশাকও পেলাম না, কত কষ্ট করে তোমার সংসার করলাম, একটা ভালো পায়জামাও দিলে না, একটা ছায়াও দিলে না, একটা শাড়িও দিলে না।
আব্দুর রহমানের বাপ কি সুন্দর ঝকঝক করতেছে, পরিধান করলে মনে হয় যে টাকা পড়ে যাচ্ছে, তোমার চোখ একবার গোলা, আল্লাহ চোখ দিছে, তোমার ঘরে 10 বছর ধরে আসলাম, সংসার পায়জামা একটা শাড়িও দিলে না।
কিন্তু ওই বইকে আপনি নওগাঁ হাটে গেলেন বা আমাদের তাড়াশ থানা তারাশ বা শহরে গেলেন, বাজারে গেলেন, আপনি দেখলেন যে খুব সুন্দর রঙিন একটা কাপড়, খুব ঝকঝকা চকচকা, কিন্তু দাম বেশি না, 500 টাকার দাম, কিন্তু চেহারা দেখে মনে হয় ওর দাম বোধ হয় 2000-2200 টাকা।
ওই বইকে আপনি নওগাঁ হাটে গেলেন বা আমাদের শহরে বাজারে গেলেন, আপনি দেখলেন যে খুব সুন্দর রঙের একটা কাপড়, কিন্তু দাম 500 টাকার দাম, চেহারা দেখে মনে হয় 2200 টাকা।
আপনি যদি ওই শাড়িটা যদি 500 টাকা নিয়ে আসেন, আইনা যদি বউয়ের কাছে বলেন, ও আমার স্ত্রী আব্দুর রহমানের মা, জীবনে কিছু তোমাকে দিবার পারি নেই কে, তারাস বাজারে ঢুকলাম, ঢোকার পর এই শাড়িখান আমার নজরে পড়ে গেল।
আপনি যদি ওই শাড়িটা টাকা নিয়ে আসেন, আইনা যদি জীবনে কিছু দিবার পারেনি। বাজারে ঢুকলাম, এই শাড়ি আমার নজরে পড়ে গেল।
তখন নজরে পড়ার সঙ্গে সঙ্গে তোমার কথাটা আমার আত্মা ছট করে উঠলো।
নজরে পড়ার সঙ্গে সঙ্গে তোমার কথাটা আমার আত্মা ছট করে উঠল।
ওঠার পরে আমি গেলাম, যাই দেখি যে এই শাড়ি যদি আমার আব্দুর রহমান মা পরে কি যে সুন্দর দেখা যাইব, দেখো তো কি সুন্দর শাড়ি, তোমার পরও দেখ কি সুন্দর লাগতেছে।
ওঠার পরে গেলাম, এই শাড়ি আমার আব্দুর রহমান মা পরে দেখা যায়, দেখো কি সুন্দর শাড়ি, কি সুন্দর লাগতেছে।
যদি বলে স্বামী দাম কত, আপনি জানেন যে 500 তা বলবেন না, দাম এই এত সুন্দর শাড়ি অনেক টাকা, খুব কষ্ট করলাম, দাম ছিল 3200, খুব জোরাজোরি অনুরোধ করে ভাই আমার টাকা তো অত নাই, তো আমার কাছে 2200 টাকা আছে, আমি শাড়িটা 2200 টাকা দিয়ে নিয়ে আসছি।
যদি বলে স্বামী দাম কত, আপনি জানেন যে 500 টা বলবেন, দাম এত সুন্দর শাড়ি অনেক টাকা, দাম ছিল 3200। করে ভাই নাই, 2200 টাকা আছে, আমি শাড়িটা 2200 টাকা দিয়ে নিয়ে আসি।
তো স্ত্রী কিনলো হচ্ছে 500 টাকা, স্ত্রীর কাছে বললো 2200 টাকা, এই মিথ্যা কথা বললো 2200 টাকার শাড়ি।
তো কিনলো হচ্ছে 500 টাকা, 2200 টাকা। এই মিথ্যা কথা 2200 টাকার শাড়ি, স্বামী কামের
স্ত্রী বাহ আমার স্বামী কামের কাম করছে রে, এবারে একটা কামের কাম করলো, 2200 টাকার শাড়ি আনছে। পাড়া প্রতিবেশী দেখাবে যে ও আমার ভাবি দেখো তোমার দেওর কি সুন্দর শাড়ি নিয়ে আসছে, কি প্রচার শুরু হয়ে গেল।
2200 টাকার শাড়ি আছে। দেখাবে, ও ভাবি দেখো তোমার দেওয়ার শাড়ি নিয়ে আসছে। কি প্রচার মিথ্যা কথা মিথ্যার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
মিথ্যা কথা বললেন, ওই মিথ্যার মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ দিবেন যে বরঞ্চ সওয়াব দিন, একটু জোরে বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
শুনতেছে, ওই যে পর্দার মধ্যে আছে।
না শোনে।
না শোনে।
আচ্ছা, এরপরে আর এক জায়গায় মিথ্যা কথা বলা যায় যাচ্ছে।
আচ্ছা, এরপরে আর এক জায়গায় মিথ্যা কথা বলা যায় যাচ্ছে।
আমাদের সমাজের মধ্যে অনেক জায়গায় গন্ডগোল, ফেতনা, মারামারি, কাটাকাটি হয় কি হয় না?
আমাদের সমাজের মধ্যে অনেক জায়গায় গন্ডগোল, ফেতনা, মারামারি, কাটাকাটি হয় কি হয় না?
হয়।
হয়।
প্রধানদের কাছে অভিযোগ যায়, প্রধান এখন দুই পক্ষকে অতি তাড়াতাড়ি দ্রুত বেগে মীমাংস করার লক্ষ্যে ওই দুই পক্ষের কাছে মিথ্যা কথা বলতে পারবে।
প্রধানদের কাছে অভিযোগ যায়, প্রধান এখন অতি তাড়াতাড়ি থেকে মীমাংসা করার লক্ষ্যে দুই পক্ষের কাছে মিথ্যা কথা বলতে পারবে, দুই পক্ষের কাছে প্রধান সাহেব মিথ্যা কথা বলতে পারে।
দুই পক্ষের কাছে ওই প্রধান সাহেব মিথ্যা কথা বলতে পারে। দেখেন ভাই আব্দুর রহমান, তোমাকে তো আমাকে তাই বললো, ধরেন যে এই আমার মুফতি সাহেব চলনবিলি সাহেব কাছে বিচার চাইছে, আমি হচ্ছে অপরাধ করেছি, উনি কাছে দুই পক্ষে অভিযোগ দিয়েছে।
দেখেন আব্দুর রহমান আমাকে তাই বলল, সাহেব আমি হচ্ছে অপরাধ করেছি, দুই পক্ষে অভিযোগ দিয়েছে।
আর মুফতি সাহেব আমার কাছে এসে বলে যে ভাই রবুল, তুমি তো ওই আব্দুর রহমান গাল দিয়েছিলে।
আমার কাছে বলে যে ভাই রবুল, তো ওই আব্দুর রহমান গাল দিয়েছিলে, প্রকাশ করলো যে আমার ভাইতে গাল দিল, অপরাধ করলাম, কি গাল দিল, আসলে এই ভাইয়ের সাথে অপরাধ হয়ে গেছে, তো অপরাধ করিয়ে ফেলেছি, আমার কাছে বাড়াবাড়ি করা ঠিক হয়নি।
তিনি দুঃখ প্রকাশ করলো যে আমার ভাই তাই গাল দিল, কিন্তু আমি কি অপরাধ করলাম, কি গাল দিল, আসলে এই ভাইয়ের সাথে অপরাধ হয়তো আমি হয়ে গেছে, তো অপরাধ করিয়ে ফেলেছি, আমার তার সঙ্গে বাড়াবাড়ি করা ঠিক হয়নি। এরকমভাবে যদি দুই পক্ষকে যদি মীমাংসার লক্ষ্যে মিথ্যা কথাও বলে, তাহলে মিথ্যা কথা বলা সেটা সওয়াবের কাজ হবে।
এরকমভাবে যদি মীমাংসা লক্ষ্যে মিথ্যা কথা বলে, তাহলে
একটু জোরে বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
কিন্তু এখন তো আর মীমাংসা করার জন্য মিথ্যা কথা বলে না, এখন কিছু গোপনে গোপনে হাত দিয়ে নেওয়ার জন্য মিথ্যা কথা বলে।
কিন্তু এখন তো আর মিথ্যা কথা বলে না, এখন গোপনে হাতিয়ে মিথ্যা কথা বলে।
কথা বল ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
অপরাধ করেই নেই, চাপা এত বড় অপরাধ করেছিস তুই, অঘুমতে কথা বলেছিস, তুই একা তোর পাওয়ার দিল কেন রে? কিন্তু আসলে কোনো অপরাধই করে নাই। তখন চিন্তা করে কি রে বাবা, প্রধানেরই এত গরম, একা একাই এত গরম, বিচারে বোঝা কি বান হয়।
অপরাধ করে নাই। তখন চিন্তা করে কি রে বাবা, প্রধানের এত একা একাই এত গরম, কি বান হয়।
হুজুর সাহেব, প্রধান সাহেব 10,000 টাকা দিচ্ছি, একটু চাইফিয়া যান, একটু চাইফিয়া যান, মানে চাপা পিটলো গরম ঝাড়লো টাকার জন্য।
প্রধান সাহেব 10,000 টাকা দিচ্ছি, মানে চাপা টাকার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
3 নম্বর হচ্ছে একজন ব্যক্তি অপরাধ করে নাই, কিন্তু ফাঁসির আসামি হয়ে গেছে, ফাঁসি হয়ে যাবে, মৃত্যুদণ্ড হয়ে যাবে।
ফাঁসি হয়ে যাবে, মৃত্যুদণ্ড হয়ে যাবে।
একটা কথা বললে পারে, একটা মিথ্যা কথা বললে পারে ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে, জীবন রক্ষা পাবে।
একটা কথা বললে পরে, একটা মিথ্যা কথা বললে পরে জীবন রক্ষা পাবে।
ওই ব্যক্তির জীবন রক্ষার খাতিরে একটা মিথ্যা কথা বলা জায়েজ আছে।
রক্ষার খাতিরে কথা বলা যায় আছে।
জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আত্তাইবু তওবাকারী, আমাদের সকলকে তওবা করতে হবে। 2 নম্বর মুমিনদের 2 নম্বর গুণ হলো, আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুমিনদের 2 নম্বর গুণ হলো আবিদুন, ইবাদতকারী হতে হবে।
আমার বন্ধুগণ, মুমিনদের গুণ হলো ইবাদত হতে হবে।
আমাদের সকলের 2 নম্বর গুণ হচ্ছে ইবাদতকারী, অর্থাৎ আল্লাহর হুকুম মেনে নিয়ে আমাদের দুনিয়ার মধ্যে চলতে হবে।
আমাদের সকলের নম্বর গুণ হচ্ছে ইবাদতকারী, অর্থাৎ আল্লাহর হুকুম মেনে নিয়ে আমাদের দুনিয়ার হবে।
আল্লাহর হুকুম আপনি যেগুলি মানবেন সেগুলোই ইবাদত হয়ে যাবে।
আল্লাহর হুকুম সেগুলো যাবে।
জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আবিদুন, ইবাদতকারী, আমাদের সকলের ইবাদত করা দরকার আছে না না?
তাহলে আবিদুন ইবাদতকারী, আমাদের সকলের ইবাদত।
নামাজ পড়া ইবাদত, সম্পদ থাকলে হজ করা ইবাদত, সম্পদ থাকলে যাকাত দেওয়া ইবাদত, রমজান মাসে রোজা করা ইবাদত, এই জাতীয় যতগুলো আল্লাহর বিধান আছে সমস্ত বিধানগুলোকে মেনে নেয় হচ্ছে ইবাদত।
বিধান আছে, সমস্ত বিধানগুলোকে ইবাদত।
এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন রাসূলের সুন্নাত হাদিস মোতাবেক জীবন যাপন করা হচ্ছে ইবাদত।
কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাপন করা হচ্ছে ইবাদত।
ইবাদত করা আমাদের দরকার আছে না নাই?
ইবাদত করা আমাদের দরকার আছে।
আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। 3 নম্বর গুণ হলো হামিদুন, প্রশংসাকারী। সুখে দুঃখে আমার আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই?
আমার
সুখে দুঃখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে হবে। অনেক সময় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে ইমানের পরীক্ষা গ্রহণ করে।
অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে
আবার অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সুখ শান্তি দিয়ে, সুখ দিয়ে, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করে।
মানুষদেরকে শান্তি দিয়ে, সুখ দিয়ে, ধন করে।
তোমাকে এত ধন সম্পদের মালিক বানিয়ে দিলাম, এই ধন সম্পদগুলো তুমি কোন কাজে ব্যয় করো?
তোমাকে এত ধন সম্পদের মালিক বানিয়ে দিলাম, ধন সম্পদ কাজে ব্যয় করো, তোমাকে আল্লাহ সম্মান এমপি বড় বানাইলাম, একটা চেয়ার দিলাম, চেয়ার পাওয়ার পরে এই ক্ষমতাটা কাজে ব্যবহার করো।
তোমাকে আমি আল্লাহ সম্মান ইজ্জত দিলাম, এমপি মন্ত্রী বানালাম, বড় একটা নেতা বানাইলাম, বড় একটা চেয়ার দিলাম। এই চেয়ার পাওয়ার পরে এই ক্ষমতাটা তুমি কোন কাজে ব্যবহার করো? অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েও পরীক্ষা করেন।
সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়ে পরীক্ষা করে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।